নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে আসলাম হাটহাজারী এনায়েতপুর মা মগধেশ্বরী মায়ের মন্দির প্রাঙ্গণে। ইতিমধ্যে ঘটে যাওয়া মায়ের এই মন্দির সম্বন্ধে আশা করছি সবাই অবগত হয়ে গেছেন। তাই আজ সশরীরে চলে আসলাম মায়ের মন্দির প্রাঙ্গণ দর্শন করতে। এই মায়ের মন্দিরের পাশে একটি পুকুর খনন করার সময় দেখা মিলেছিল দুটি সর্পের। তো পুকুর খননকারী ব্যক্তিরা ওইখানে একটি সর্পকে মেরে ফেলে এবং মায়ের মন্দিরের পাশে থাকা বটবৃক্ষ থেকে একটি ডাল ভেঙে ফেলেছিল। এইসব দেখার সাথে সাথে মা জাগ্রত হয়ে তাদের উপর শাস্তি প্রদান করেছে। এরপর সেই ব্যক্তিরা মায়ের কাছে এসে ক্ষমা চেয়ে পুনরায় খননকৃত সেই জায়গাটি আবার মাটি দিয়ে ভরপুর করে দিয়েছে। ভুক্তভোগী সেই ব্যক্তিরা সবাই এখন মায়ের সেবায় নিয়োজিত। সবাই এখন মায়ের ভক্ত হয়ে গিয়েছে। এরপর থেকে আশেপাশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেক ধর্মের, প্রত্যেক জাতির সহযোগিতায় চলছে মায়ের মন্দিরের নানান রকম সেবার আয়োজন। প্রতিদিন হাজার হাজার ভক্তবৃন্দরা এই মায়ের মন্দির দেখার জন্য ছুটে আসছে দূর দূরান্ত থেকে। এই যেন সাক্ষাৎ মায়ের অপরূপ এক লীলা। জয় মা। সবাইকে আবারও নমস্কার জানিয়ে ভিডিওটি শেষ করছি এখানে। ভালো লাগলে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।